তো বন্ধুরা, সকালে নাস্তা খাওয়ার জন্য ডিম ভেজে নিতাছি। এখানে দুইটা ডিম একসাথে আছে। তো এই ডিমের মাঝখানটা একটু উঠাইয়া দিলে এই জায়গাটা কি হয়, এই যে কাঁচা থাকে না, তো আমি সবসময় ডিমের মাঝখানটা উঠিয়ে দিই, তো কাঁচা থাকবো না। তো ডিম দিয়ে রুটি দিয়ে খাবো, মানে তন্দুর রুটি আছে, তন্দুর রুটি দিয়ে ডিম দিয়ে খাবো। এই যে সকালে নাস্তা খাইতাছি ডিম আর হইল তন্দুর রুটি। তো তোমরা কি সবাই নাস্তা খাওয়া দাওয়া করেছো? কমেন্টে জানায়ও। আর আমি যে খাইতাছি ডিম আর ইয়ে। আয়সা খারাপ ডিম করতে যা, হ্যাঁ কথা কয় না। তো এই যে ডিম আর তন্দুর রুটি সকালে নাস্তা খাইতাছি। লো বন্ধুরা, তোমরা সকালে কে কি দিয়ে নাস্তা করছো কমেন্টে জানাতে পারো, জানায়ও।
তোর কথাটা বুঝে যেতেছে না ভালো করে।
মুখ না দিয়া নাস্তা খায়, খাচ্ছুনি?
তুমি খাচ্ছি না, মুখ ধুইছি।
তোমার মুখেই কয় ময়লা।
না।
দেখো বন্ধুরা, আয়রামণি মুখ ধোয় নাই।
ধুইছি আমি।
খাও খাও খাও। হ্যালো আপুরা, কেমন আছো তোমরা? তো আমার এক আপু লিখেছে, দিলডুবা আপু লিখেছো, বেলুন দিয়ে ফুলানো জন্মদিনটা খুবই সুন্দর আর ভালো হয়েছে। তো দিলডুবা আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। জেসিও, তুমি জন্মদিনের কথা বলেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সেলিনা আপু, তুমিও দেখে আমার ভিডিও জন্মদিনের খুব খুশি হয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ।
তো আমার আরও আপুরা আছে, আরেকদিন নাম বলবো। তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমরা সবাই আমার জন্মদিনের ভিডিও দেখে সবাই পছন্দ করেছো, আর আমার ভিডিওকে তোমরা সবাই ভালোবাসো, কমেন্ট করো সুন্দর সুন্দর, আর দেখে কমেন্ট করো, ভালোবাসো, লাইক দাও। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আমার এই যে নতুন আপুরা, দিদি ভাইরা, পুরান আপুরা, দূরে বা কাছে যারা আছো, আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর আরেকদিন তোমাদের সবাই নাম বলবো, একদিনে তো সবাই নাম বলা যায় না, আমার আপুরা রাগ করবা না। তো আমি আজকে কি ভিডিও বানাবো, আমার সাথেই থাকো আর দেখতে থাকো। সকালে নাস্তা খাচ্ছি আমরা সবাই, দেখাইলামই, তো আমার সাথেই থাকো। তো এই তো বন্ধুরা, দুপুরের রান্না বাড়া হয়ে গেল। আলু দিয়ে শুটকি দিয়ে ভেঙে রান্না করেছি। তো বন্ধুরা, আজকে আলু দিয়ে শুটকি দিয়ে, লটকা শুটকি দিয়ে রান্না করেছি দুপুরের জন্য। আর ঘন ডাল রান্না করেছি। তো আমাদের তো ঘরে বেশি রান্না করলে খাওয়া হয় না, দুইটা একটা রান্না করলে যথেষ্ট আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে যায়, আর বেশি খায় না, অপচার হয়। তো বন্ধুরা, এই যে আমার শুটকি ভুনাটা আলু দিয়ে রান্না করলাম, কেমন হয়েছে? আর আমরা এখন একটু যাব বাহিরে খাওয়া দাওয়া করে কাশ ফুলে, তো তোমরা আমার সাথেই থাকো। তো বন্ধুরা, মেয়ে স্কুল থেকে আসার টাইমে নিয়ে এসে বেলপুরি। তো বেলপুরি অনেকই পছন্দ, আমারও খুব ভালো লাগে, মেয়েরও ভালো লাগে, নিয়ে এসে। তো এখন দুপুর, তো এটা খেলে খুবই ভালো লাগবো। এই তো এখন খাবো।
বুঝতে পারছি তার লাগে মোবাইল ইয়াতে।
তো এই যে দেখো বেলপুরি, কার কার খেতে ইচ্ছে করে কমেন্টে জানায়ও। অবশ্যই একদিন সবার সাথে দেখা হলে খাওয়াবো বেলপুরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমরা আজকে ঘুরতে আসলাম কাশ ফুলে, সবাই মিলে কাশ ফুলে ঘুরতে আসলাম। তো ঘুরবো, দেখবো কিরকম ফুলগুলো, দেখে খুবই ভালো লাগে। তো আমাদের সাথেই থাকো, কাশফুল দেখতে থাকো।
জায়গার থেকে।
এই তো আমরা চিপ খাচ্ছি আর হাঁটছি সবাই মিলে। দেখো বন্ধুরা, এই জায়গা হয়েছে জঙ্গল, অনেকটা একটা ভয়ঙ্কর জায়গা, অনেক ভয় করে। দেখো অনেক ভয়ঙ্কর জায়গা বন্ধুরা, এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, ভূতের বাড়ি।
আয় ফারহানা, ফারহানা, এই যে আয়রামণি কাশফুল ধরতাছে। আয়রা এদিকে তাকা, ওটা ধরা।
থাক থাক। ওই যে দেখো ফারানা, ধরো।
ফারহানা, ফারহানা কাশফুল নাও। আয়রামণি এদিকে তাকাও, আয়রামণি এদিকে তাকাও। এই যে ওটা ছিড়বই।
এটি এদিক দিয়ে টাইনা বাই করতে হয়।
ওই যে লিয়া, ওই যে আম্মু দিছে, লিয়া হো।
এই
এটা কিন্তু চুলকায়। একটা ই দি, ই সহকার ভাঙ্গা দাও।
मछली पानी है।
আর ই সুদ্ধা, এই যে হইছে। দেখি সুন্দর। আরেকবার এমনি একটু কাইতে একটু হা দো। সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা কাশফুল, নতুন বছরের নতুন দিনের নতুন সিজনের কাশফুল। সবাইকে জানাই কাশফুলের শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে শুরু করলাম তোমাদের সাথে আজকের এই ভিডিওটি। খুবই ভালো লাগে কাশফুলগুলো। বন্ধুরা এখানে দেখো হলুদ হলুদ লাল ফুল, এগুলো হচ্ছে দেখো ওই ফুলগুলো দেখে খুবই সুন্দর আর ভালো লাগতাছে। কালারিং ফুল, লাল আর হলুদ মিলানো। এটা বিকালে আর সকালে ফুটে এই ফুলগুলো, দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। এই যে দেখো বন্ধুরা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। এই তো আজকে সবাই মিলে রোডে ঘুরতাছি, খুবই ভালো লাগতাছে। হ্যাঁ, এই যে গাছটা খুবই সুন্দর। এই দাঁড়াও, এই যে গাছটা অনেকই সুন্দর, এমনি এই গাছটা।
খুব সুন্দর। তো বন্ধুরা, এই যে কাশফুল দেখো, আমরা ভিতরে যেতে পারবো না, সমস্যা আছে, কারণ আমাদের সাথে কোনো ছেলে মানুষ নাই, আমরা মেয়েরা। তো এখানে বেশিরভাগ মেয়েরা থাকলে একটু ভয় আছে, তো এই জন্য ভিতরে যেতে পারলাম না। আমরা একটু বাহির থেকেই দেখাইতাছি তোমাদের কাশফুলগুলো। কাশফুলগুলো খুবই সুন্দর, খুবই, দেখছো? এই যে ছোট ছেলের জন্য আলু দিয়ে মুরগির হাত পাও গিলা কলিজি চামড়া রান্না করে নিলাম। এটা আমি ভাজা ভাজা করে নেব। তো এটা আমার ছেলের অনেক পছন্দ খাবার, তো এটা ওই খাবে। শুটকি দিয়ে আলু রান্না করা ওটা খাবে না। তো বন্ধুরা, এই তো রান্না দেখাইতে দেখাইতে তোমাদের সামনে থেকে এখন আমি বিদায় নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আর কাশফুলগুলো তোমাদের দেখাইলাম, তো তোমাদের কাছে কেমন লেগেছে এটাও কমেন্টে জানাইবা। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।